আগামী নির্বাচনকে সামনে রেখে সবাইকে ঐক্যবদ্ধ থেকে প্রতিটি ঘরে ঘরে যেতে হবে, এমন মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। দুপুরে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা ও পৌরসভা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে যোগ দিয়ে মন্তব্য করেন তিনি। বলেন, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে প্রতিটি প্রজন্মের মানুষের কাছে পৌঁছাতে হবে। বিএনপির আগামীর পরিকল্পনা সবাইকে জানাতে হবে, তাহলে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব।
যেই নির্বাচন করি না কেন, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই টিম ওয়ার্কের মাধ্যমে প্রত্যেক দলে যেতে হবে। আমরা এই দলকে একত্রিত করবো, একত্রিত রাখবো এবং আগামী নির্বাচনে ধানের শীষের যে পতাকা, সেই পতাকাকে আমরা উজ্জ্বল রাখবো।
এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পোষ্য কোটা পুনর্বহাল করার প্রতিবাদে কাফনের কাপড় পরে আমরণ অনশন করছেন শিক্ষার্থীরা। দাবি না মানা পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। বেলা পৌনে এগারোটায় অনশনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে যান বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান ও ছাত্র উপদেষ্টা অধ্যাপক আমিরুল ইসলাম কনক। কিন্তু এরপরও অনশনে অনড় থাকেন শিক্ষার্থীরা। বৃষ্টি উপেক্ষা করেই অনশন চালিয়ে গেলে আরবি বিভাগের শিক্ষার্থী রমজানুল ও সমাজকর্ম বিভাগের শিক্ষার্থী সাইদ অসুস্থ হয়ে পড়েন। পরে তাদের অ্যাম্বুলেন্সে করে বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে নেওয়া হয়। এর আগে শুক্রবার বিকাল সাড়ে পাঁচটায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবন একের সামনে মোহাম্মদ আসাদুল ইসলাম নামে এক শিক্ষার্থী অনশন শুরু করেন। পরে তার সাথে আরও তিন শিক্ষার্থী যোগ দেন। বন্দরকে আন্তর্জাতিক অঙ্গনে নিয়ে যেতে হলে বিদেশি অপারেটর নিয়োগের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain. সকালে চট্টগ্রাম বন্দরের অডিটোরিয়ামে অর্থ মন্ত্রণালয়ের ইআরডি বিভাগ আয়োজিত ওয়ার্কশপে তিনি মন্তব্য করেন। বলেন, আন্তর্জাতিক অপারেটরদের না আনলে বন্দরের উন্নয়ন হবে না। জানান, বর্তমান সরকারের আমলে বন্দরের অনেকাংশ উন্নতি হয়েছে। দ্রুত বে টার্মিনালের চুক্তি সম্পন্ন হবে। অনুষ্ঠানে অর্থ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী সিনিয়র সচিব, নৌ পরিবহন মন্ত্রণালয়ের সচিব, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান সহ বন্দর ব্যবহারকারী বিভিন্ন সংস্থার কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
দুনিয়াতে অনেক বড় বড় অপারেটর আছে যারা একশো তিরিশ, একশো চল্লিশ, একশো আশিটা আপনার বন্দর অপারেট করে। এর পিএসএ সিঙ্গাপুর, সে একশো পঁচাশিটা বন্দর অপারেট করছে, ইনক্লুডিং আমেরিকা, ইন্ডিয়া, পাকিস্তান, কোনোটা বাদ নেই। যারা এখানে ওয়ার্কার আছে কারোরও চাকরি যাবে না।
জুলাই গণঅভ্যুত্থান কেবল একটি আন্দোলন নয়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে সত্য ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম। এই আন্দোলন গণমানুষের প্রত্যাশাকে একত্রিত করে জাতিকে নতুন পথের দিশা দিয়েছে। বিকেলে মুন্সিগঞ্জ লৌহজং উপজেলার পদ্মা সেতুর মাওয়া প্রান্তে জুলাই বীরত্ব ও জুলাই আত্মত্যাগ বিষয়ে চিত্রকর্ম উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, জুলাই গণঅভ্যুত্থানের চেতনা, আত্মত্যাগ ও বীরত্ব আগামী প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে হবে।
ভোলার বোরহানউদ্দিনে তেঁতুলিয়া নদীতে পড়ে যাওয়া ছেলেকে বাঁচাতে গিয়ে নিখোঁজ হয়েছেন মা। দুপুর উপজেলার গঙ্গাপুর ইউনিয়নে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, সতেরো বছরের প্রতিবন্ধী ছেলে তানজিল নৌকায় উঠতে গিয়ে বাড়ির পাশের তেঁতুলিয়া নদীতে পড়ে যায়। ছেলেকে বাঁচাতে নদীতে ঝাঁপ দেন মা, কিন্তু স্রোতের কারণে সেখান থেকে কিছুটা দূরে গিয়ে ডুবে যান তিনিও। আশপাশের লোকজন ছেলেকে উদ্ধার করলেও মাকে পাওয়া যায়নি। ফায়ার সার্ভিসের ডুবুরি দল নদীতে উদ্ধার অভিযান পরিচালনা করছে। বান্দরবানের রোয়াংছড়ি উপজেলায় ইজি বাইক চালক অমন্ত সেন তংচঙ্গা হত্যার ঘটনায় রজন্ত তঞ্চঙ্গা নামের এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। সকালে জেলা পুলিশ কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বান্দরবান জেলা পুলিশ সুপার জানান, গত চোদ্দই সেপ্টেম্বর প্রতিদিনের মতো ইজি বাইক নিয়ে বের হওয়ার পর অমন্ত সেন নিখোঁজ হন। পরিবারের পক্ষ থেকে জানানো হয়, থানায় যখন জানানো হয় তখন পুলিশ ও স্বজনরা খোঁজাখুঁজি শুরু করে। ষোলোই সেপ্টেম্বর সাঙ্গু নদী থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। ঘটনায় গ্রেপ্তার আসামিকে আদালতে পাঠানো হয়েছে। ডিবিসি সারা বাংলায় ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।